বোয়ালমারীতে নার্সের অবহেলায় রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফরিদপুরের বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নার্সের অবহেলায় মফিজুল মোল্লা নামের এক অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। মফিজুল মোল্লা উপজেলার রূপাপাত ইউনিয়নের সহস্রাইল গ্রামের রাজ্জাক মোল্লার ছেলে। হাসপাতাল ও ভুক্তভোগীর পরিবার সূত্রে জানা যায়, মফিজুর মাসখানেক ধরে শ্বাসকষ্টজনিত কারণে অসুস্থ হয়ে প্রথমে ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তিনি কিছুটা সুস্থ হলে তাকে বাড়িতে আনা হয়। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে তার শ্বাসকষ্ট বেড়ে গেলে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। ডাক্তার তাকে ভর্তি করে অক্সিজেন দেন। পরে নার্স গিয়ে অক্সিজেন খুলে ফেলার 4-5 মিনিটের মধ্যে রোগী মারা যান। মফিজুল মোল্লার স্ত্রী তহমিনা বেগম বলেন, নার্স মিতুকে আমরা বারবার বলেছি অক্সিজেন না খোলার জন্য, কিন্তু তিনি আমাদের কথা শোনেনি। তিনি খামখেয়ালি আচরণ করেন এবং জোরপূর্বক অক্সিজেন খুলে ফেলার কিছু সময় পর তিনি মারা যান। নার্স মৃত্যুর অবহেলায় আমার স্বামী মারা যান, আমরা এর বিচার চাই। এ বিষয়ে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার ও পরিকল্পনা কর্মকর্তা AM Nahid Al Rakib বলেন, যতটুকু জেনেছি নার্সের কোনো অবহেলা নেই, তিনি নিয়ম অনুযায়ী দায়িত্ব পালন করেছেন। তারপরও এ বিষয়ে যদি রোগীর স্বজনদের কোনো অভিযোগ থাকে এবং নার্সের যদি কোনো অবহেলা থেকে থাকে, তাহলে তদন্তপূর্বক সত্যতা পাওয়া গেলে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক, পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।